আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। এটা হচ্ছে কয়েকদিন আগের Vlog. ওই দিনটাতে হচ্ছে আমি অসুস্থ ছিলাম, বাসার সবারই হচ্ছে ফ্লু হয়েছিল, মানে কোল্ড, ঠান্ডা, মানে কাশি, জ্বর সবই ছিল, মানে মোটামুটি অনেক বেশি অসুস্থ ছিলাম। তো এর জন্য হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে যখন মানে বলেছিলাম ওকে, তো শুনে মানে অনেক খাবার দাবার নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে। ও আমাকে পরপর দুই দিন দুইবার হচ্ছে খাবার দিয়েছে আমি যখন অসুস্থ ছিলাম। এটার জন্য আমি অনেক না করেছি যে না প্লিজ প্লিজ তুমি দিও না, তারপরও সে অনেক জোরাজুরি করে বাসার বাসায় এসে খাবার দাবার দিয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে যেদিন একদম বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম তার আগের দিন হচ্ছে আমি হালিম রান্না করে নিচ্ছিলাম। রাতে ডিনার করব এজন্য ভাবলাম হালিম রান্না করি। আগে হালিমটা অনেক বেশি রান্না করা হতো, বাট এখন তেমন একটা রান্না করা হয় না ব্যস্ততার জন্য। তো যাই হোক, হঠাৎই মনে হলো যে হালিম রান্না করব, তাই হচ্ছে হালিম রান্না করে নিচ্ছি। হ্যাঁ, তো এখানে প্রথমে হচ্ছে আমি মশলা দিয়ে মাংসটা একদম অনেক সুন্দর মতন কষিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমি অন্য আরেকটা সিস্টেমে হালিমটা রান্না করি। হালিমের যে ডালটা সেটা হচ্ছে আমি আগে সিদ্ধ করে নিই, এতে করে অনেক দ্রুতই হালিমটা রান্না করা হয়ে যায়। এটা হচ্ছে আমি রাঁধুনির যে হালিম মিক্সটা সেটা ইউজ করি, মানে আমি বেশিরভাগ এই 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 হালিম মিক্সটা ইউজ করি, খেতে অনেক মজা হয়। আর বাংলাদেশে যে এই হোটেলের যে হালিমটা অনেকটা এরকমই টেস্টটা আসে। তো এই তো আমার হালিম রান্না হয়েছে। আমি হচ্ছে অনেক বেশি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। তো বেরেস্তাটা হচ্ছে আমি একদম বেশি করে করে নিয়েছি, একবারে হচ্ছে সব বেরেস্তা আমি দিয়ে দিয়েছি। এখানে প্রায় তিনটা পেঁয়াজের বেরেস্তা, এখন কম দেখা যাচ্ছে, বাট প্রথমে যখন নিয়েছিলাম অনেক বেশি কিন্তু পেঁয়াজ ছিল এখানে। তো এই তো শেষ হয়ে গিয়েছে আমাদের আমার হালিম রান্নাটা। আর এটা হচ্ছে তারপরের দিন দুপুরে, যেহেতু অসুস্থ ছিলাম মানে রান্না বান্না মানে কোনো কিছুই করতে পারিনি। খাবার ছিল ফ্রিজে, বাট ওগুলো খা মানে খেতে ইচ্ছা করছিল না। হালিম ছিল, আদারও কি কি যেন ছিল, তো এগুলো হচ্ছে বাচ্চারা খাবে বললো, তো এগুলো হচ্ছে অর্ডার করে দিয়েছে হাজব্যান্ড। তো আমরা সবাই মিলেই হচ্ছে টুকিটাকি একটু খেলাম, কারণ জ্বরের মুখে, ঠান্ডা জ্বরের মুখে কিন্তু কোনো খাবারই খেতে ইচ্ছা করে না। তো এই তো খাওয়া দাওয়া করলাম। আর এটা হচ্ছে বিকালের দিকে একটু বাইরে গিয়েছিল হাজব্যান্ড, তখন আর কি কেকটা নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। তারপরে এইটা হচ্ছে তারপরে আরও একদিনের পরের ভিডিও। তো আমার ফ্রেন্ড হচ্ছে আমার জন্য অনেক অনেক খাবার নিয়ে এসেছে। এখানে কিন্তু অনেক খাবার, আমি ওকে অনেক না করেছি, বাট ও আনবেই। তো যাই হোক ও দিয়েছে। Thank you my friend, তুমি এত কিছু দিয়েছো। আসলে ও হচ্ছে পাকিস্তানের, আমার একটা পাকিস্তানি ফ্রেন্ড। ও আমার মানে ভিডিও দেখে, বাট বুঝবে না, যেহেতু বাংলা বুঝে না তেমন একটা। তারপর ওকে আমি thank you বলে দিলাম।
Thank you my friend. তো এই তো এটা ছিল দই বড়া, দই বড়া স্টাইলের একটা চাট। আর এখানে ছিল চিকেন যে দাম বিরিয়ানিটা সেটা, আর এখানে ছিল হোমমেড কেক। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ওই দিন হচ্ছে মানে ওই দিনও হচ্ছে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এসেছিল হাজব্যান্ড, তো বাচ্চারা খেলো আর আমরা হচ্ছে অল্পই খেয়েছি, মানে একদম অল্প। হাজব্যান্ড তো একদমই খায়নি, আমি একটু টুকটাক খেয়েছি আর হচ্ছে বাচ্চারা টুকটাক খেয়েছে। আর বেশিরভাগই খাবার এগুলোও রয়ে গিয়েছিল, কারণ কোনো খাবারই খাওয়া হচ্ছিল না, যেহেতু আমরা অসুস্থ অনেক, কোনো খাবারই খাওয়া হচ্ছিল না। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।